এক দেশ এক ভোট বিল কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদনে দিতেই ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছেন, বিরোধীরা সঙ্গত কারণে উদ্বেগ জানালেও এক দেশ এক ভোট বিল নিয়ে বুলডোজার চালিয়েছে মন্ত্রিসভা। তার কথায়, এটা শুধু অসাংবিধানিকই নয়, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। মমতা বন্দ্যোপাধ্যায় আরও লিখেছেন, এই বিল কোনো সুষ্ঠুভাবে বিবেচিত সংস্কার নয়, এটা স্বৈরাচারী পদক্ষেপ যা ভারতের গণতন্ত্র এবং সাংবিধানিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করবে। তিনি স্পষ্ট করেছেন, তার দলের সাংসদরা এই জনবিরোধী বিলটি কঠোরভাবে বিরোধিতা করবে। শেষে তিনি লিখেছেন, দিল্লির এক নায়কতন্ত্রী সিদ্ধান্তের কাছে কখনো মাথা নত করবে না তৃণমূল। এই সংগ্রাম ভারতের গণতন্ত্রকে স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করার লড়াই। বৃহস্পতিবারই কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক ভোটে অনুমোদন দিয়েছে। আগামী সপ্তাহে সংসদে পেশ হতে পারে বিলটি।
স্পিকার্স অধিবেশন সব আলোচনার পরে একটা করে রেজলিউশন পাস করা হয় এবং সেদিনও একটা রেজলিউশন ওরা এনেছিলেন, ঠিক এর আদলের। এটা পরিষ্কার করে না বললেও ওটা পড়লে পরে বোঝা যায় যে ওয়ান নেশন ওয়ান ভোট। আমি লোকসভা স্পিকারকে বলেছিলাম যে আপনি যে রেজলিউশনটা এনেছেন এটা তো ইন্ডিকেট করে আপনি ওয়ান ওয়ান নেশন ওয়ান ভোট এই থিওরিটার উপর বেস করে এটাকে এনেছেন। বলে আপনি আমাকে মিসলিড করছেন, আপনি আমাকে বুঝতে পারছেন না মিস্টার ব্যানার্জি, আমাদের ওই দৃষ্টিভঙ্গি নয়। কিন্তু আমি দেখছি যে আমি সেদিন যেটা আশঙ্কা করেছিলাম সেটাই আজকে বাস্তবায়িত হচ্ছে।